বানের পানি সামনে কি সুন্দর একটা ফলের গাছ লাল টসটসে ফল ধরে আছে আমার আবার কারো ভালো কোনো জিনিস সহ্য হয় না কারো জিনিস নষ্ট করাই আমার নেশা ওইটাই আমার পেশা ওহ নো চারপাশেAppCompatজন্য জমি কাটছে আমার জমিতেই বৃষ্টি

আমার জমিন জল যেখানে ইচ্ছে সেখানে ফেলবো তাতে তোমার কি যেখানে ইচ্ছে সেখানে ফেলবি মানে মগের মূল্য পেয়েছিস নাকি অন্যের ক্ষতি কর আজকাল স্বভাব হয়েছে জলের মুখে বাদ দে বলছি আমি বাদ দিব না মানে দিব না দেখি তোমরা কি করো তোমাদের আট নষ্ট হয়ে যাক আর যাই হোক তা আমার ভাবার সময় নেই ও নো ধর ইদানিং তুই বড় বড় বেরি গেছিস অন্যের খেতে জল দেওয়া বীর করছি কষ্ট করলে কি শাস্তি পেতে হয় দেখে নে হারাম মারতে মারতে আজকে তোর হাড় হাড়্ডি তামা তামা বানিয়ে দিব অন্যের সাথে গায়ে পড়ে ঝগড়া করতে যেও নেই যেও আমি আমার কোয়া তাই শোনেন না আর বউ তুমি বোঝো না কেন অন্যের সাথে ঝগড়া ঝামেলায় না জড়ালে আমার ভালোই লাগে না মাইরি ওই পাগের বাচ্চা বাগ আমাকে আগ দিয়ে পিটিয়েছে ওই পাগ মামার আগ যদি ওর পিছনে ঢুকে না দিয়েছি আমার নাম মিস কেন হয় হারামজাদা বাগ বউগো বউ বাইরে এসো আর খাবে খাবে এসো এসো বউ ও মা তুমি এতগুলো হাড় পেলে কোথায় গো আর শ্বাস ফেলে না তাই না পাড়া থেকে নিচে কিনে নেছো তুমি আর আমি বসে বসে আগ চিবি চিবি খাবো এ আমার আখের ক্ষেত থেকে কতগুলো আকচুরি হয়ে গেছে বনে নতুন আকচুরা বেরিয়েছে নাকি না না তাহলে আমার আখ তো রাতের বেলা পাহারা দিতে হচ্ছে জীবনে শান্তি নেই রে খালি অশান্তি বেটা চোর আয় আজ খালি আমার ক্ষেতের আখ চুরি দেখাবো মজা দিব সাজা পায়চারি করতে করতে হাঁপিয়ে গিয়েছি একটু ক্ষেতের পাশে বসে বিশ্রাম নেই

তাক নিয়ে এখানে এসেছিস কেন দেখো দেখি কিংকুং দাদার কথা শোনো তুমি আখের ব্যবসায়ী তোমার কাছে আগ বিক্রি করতে আসা তোমার সাথে কি কাবাডি কাবাডি খেলতে আসব ও তাও তো ঠিক রেখে দাও রেখে দাও ওই আখগুলো ওইখানে রেখে দাও বেশ মোটা মোটা আখ এনেছো হ্যাঁ হ্যাঁ মোটা মোটা দামও চাই আখ পেয়েছো এখন দাম মিটিয়ে দাও তো বাপু প্রতিদিন তোমাকে এমন এক দিয়ে যাব আর তুমি আমাকে টাকা দিবে ঠিক আছে আরে আরে একে একি আমি গাছে উল্টোয়ে ঝুলে আছি কেন নামাও নামাও কেউ আমাকে নামাও নিশ্চয়ই ঘুমের মধ্যে চোর বেটা আমাকে উল্টো করে ঝুলিয়ে রেখে গেছে নামাও রে কেউ আমাকে নামাও